নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই নিয়ে আলোচনা করব বলে উপস্থিত হয়েছি। বইটি আর কিছুই না, এটি একটি অসাধারণ বই, হস্তরেখা বিজ্ঞান সচিত্র। তো এটি হচ্ছে কিরো বেনহ্যামের মতে, এবং এইতে কি কি কভার করা হয়েছে তা লেখা আছে। হস্তরেখা পর্ব, হস্তরত্ন পর্ব, সংখ্যাতত্ত্ব পর্ব, সামুদ্রিক পর্ব, কোষ্ঠী বিচার পর্ব, জ্ঞান বিজ্ঞান পর্ব, আর হচ্ছে সমীর সরকার। আর এখানে বইটি প্রকাশক জেনে নিই কোথাতে পাবলিশড হয়েছে। তো দি সজল পুস্তকালয় থেকে বইটি প্রকাশিত হয়েছে। তো আর এটির মূল্য হচ্ছে মাত্র 500 টাকা। তো এটি আপনারা কলেজ স্ট্রিটে গেলে অবশ্যই অনেক সস্তায় পেয়ে যাবেন। তো আজকে এই বইটির সম্পর্কে দেখাবো। বুঝতেই পারছেন একটি মোটা ভলিউমের বই, তো দারুণ একটি বই। হস্তরেখার সম্পর্কে ওতপ্রোত ধারণা এর মধ্যে পুঙ্খানুপুঙ্খভাবে দেয়া হয়েছে। হস্তরেখা বিজ্ঞান একটি কিন্তু অ্যাস্ট্রোলজির একটি পার্ট, এবং এর মধ্যে হাত দেখে মানুষের জীবন বলে দেওয়ার যে বিজ্ঞান, তাই কিন্তু হস্তরেখা বিজ্ঞান নামে পরিচিত বা হস্তরেখা শাস্ত্র বলা হয়। তো এবার আমরা বইটির ভেতরে একটু দেখে নিই। এটি কিন্তু হার্ড কভারে তৈরি বইটি, এবং এই বইটিতে মানে হার্ড কভার এবং বইটির কভারটি অত্যন্ত সুন্দর। এবার বইটির পেজ কোয়ালিটিও ভালো, আর বইটির ডিটেলস তো আমি আপনাদের জানিয়েই দিলাম। তো এবার সূচিপত্রটা একটু দেখে নিই। বহু বিষয় এখানে কভার করা হয়েছে। সূচিপত্রটা আমি আস্তে আস্তে উল্টাচ্ছি, আপনারা দেখতে পাবেন। তো পজ মেরেও দেখে নিতে পারেন। তো এই হচ্ছে সূচিপত্র, বিশাল এক সূচিপত্র আছে। এবং এই বইটি কিন্তু যে ভালো করে পড়বে এবং অধ্যয়ন করবে সে কিন্তু হস্তরেখা বিজ্ঞান বা হস্তরেখার সম্পর্কে, পামিস্ট্রি সম্পর্কে এক বিশাল ধারণা লাভ করবে, কারণ এখানে পুঙ্খানুপুঙ্খ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে হস্তরেখার বিষয়। তো আরও কয়েক দেখুন, বিশাল দ্বিতীয় খণ্ড। তো এরকম প্রচুর অধ্যায় আছে এবং বিভিন্ন বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। হস্তরেখা বিজ্ঞানের একটি অনবদ্য বই বলা যেতে পারে। তো সূচিপত্রই দেখতে পাচ্ছেন কত বড়। এরপর এখনও সূচিপত্র চলেছে, এরপর শুরু হয়েছে হস্তরেখা বিজ্ঞানের, এবং ছবি দিয়ে বইটি ভালো করে বোঝানো হয়েছে। শিল্পীর হাত কেমন হয়, খুনির হাত কেমন হয়, তো কর্মী হাত কেমন হয়, এবং হাতের ছবি দিয়ে দিয়ে বোঝানো হয়েছে, যার ফলে এই বইটি কিন্তু পড়ে অনুধাবন করতেও খুব সুবিধা হবে। এবং প্রত্যেকটা বিষয় ডিটেলড আলোচনা করা আছে এই বইটিতে। হস্তরেখা বিজ্ঞানের একটি অত্যন্ত ভালো মানের বই হলো এই বইটি, হস্তরেখা বিজ্ঞান সচিত্র এই বইটি। এবং এই বইটি একটি মোটা ভলিউমের বই, অনেক বিষয় কভার করা হয়েছে বইটিতে। তো সব মিলিয়ে বইটি কিন্তু অসাধারণ একটি বই, আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। এবং বইটির পেজ সংখ্যা কত তাও আমি আপনাদের বলে দিচ্ছি। বইটির পেজ সংখ্যা হচ্ছে 84 পাতার একটি বই। তো অনেক সুন্দর এবং প্রত্যেকটা দেখুন সিম মানে কি কি মানে চিহ্ন থাকলে তার কি কি মানে হয় সব কিছু, মানে আঙুল থেকে তার চামড়া, স্কিনের কালার, সব কিছুর বিষয় কিন্তু এখানে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হয়েছে এই বইটিতে। তো সব মিলিয়ে একটি অসাধারণ বই, পামিস্ট্রির অ্যাস্ট্রোলজির ওপর একটি বই আমি আজকে আপনাদের সামনে উপস্থিত করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখেন বাংলার বইঘরে তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি অনুপ্রাণিত হই। আর এই বইটি সম্পর্কে আজ আমি আপনাদের ধারণা দিলাম। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। নমস্কার।